আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ গুঁড়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে সন্দেশ বানিয়ে দেখাবো। এভাবে সন্দেশ বানালে খেতে হবে দারুণ টেস্টি। প্রথমে এখানে আমি গুঁড়া দুধ নিয়েছি 1 কাপ, লিকুইড দুধ হাফ কাপ আর চিনি নিয়েছি 1/4 কাপ। চুলায় প্যান বসিয়ে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। দিয়ে আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নেব। এ সময় চুলার আঁচ লো আঁচে রেখে নেড়েচেড়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি চিনি, চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দেওয়া যাবে। আর 1 চামচ ঘি দিয়ে নেড়েচেড়ে ঘন টাইট করে নিতে হবে। যখন এরকম ঘন হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। হালকা গরম থাকতেই সন্দেশের শেপ দিতে হবে। এরকম করে ছোটো ছোটো করে বানিয়ে নিচ্ছি, যে কোনো রকমেরই করে বানিয়ে নেওয়া যাবে। সবগুলো বানানো হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর বের করে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু সন্দেশ। এভাবে বানিয়ে দেখবেন, খেতে হয় দুর্দান্ত স্বাদের। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।